উত্তরাখণ্ডের পর আরও একটি রাজ্যে বাধ্যতামূলক করা হলো লিভ ইন সম্পর্কের ক্ষেত্রে রেজিস্ট্রেশন। উত্তরাখণ্ডে অভিন্ন দেওয়ানি বিধি কার্যকর হয়েছে, আর তাতেই বলার রয়েছে লিভ ইন সম্পর্কে রেজিস্ট্রেশন করাতে হবে। আর এবার রাজস্থান হাইকোর্টও এই নির্দেশ দিল। বলা হয়েছে যারা লিভ ইন সম্পর্কে থাকছেন তাদের বাধ্যতামূলকভাবে রেজিস্ট্রেশন করাতেই হবে। রাজ্য সরকারকেও নির্দেশ দেওয়া হয়েছে সরকারি একটি পোর্টাল তৈরি করতে, যেখানে এই রেজিস্ট্রেশন করবেন লিভ ইন সম্পর্কে থাকা যুগলেরা। রাজস্থান হাইকোর্টে একাধিক আবেদন জমা পড়েছিল লিভ ইন সম্পর্কে থাকা যুগলদের। পরিবারের সম্মতি না থাকায় তারা আদালতের কাছ থেকে সুরক্ষার আর্জি জানিয়েছিলেন। বিচারপতি অনুপ কুমার ধান্দের সিঙ্গেল বেঞ্চের পর্যবেক্ষণে বলা হয়, যতক্ষণ পর্যন্ত কোনো আইন চালু না হচ্ছে লিভ ইন সম্পর্কে থাকা যুগলদের কর্তৃপক্ষের অধীনে রেজিস্ট্রেশন করতে হবে। কি কি শর্ত থাকবে লিভ ইন সম্পর্কে তাও জানিয়ে দিয়েছে হাইকোর্ট। বলা হয়েছে লিভ ইন সম্পর্কে থাকতে চুক্তিপত্র লাগবে। লিভ ইন সম্পর্ক থেকে পরিবার পরিকল্পনা করছেন কিনা, সন্তানের জন্ম হলে তার শিক্ষা স্বাস্থ্যের যাবতীয় পরিকল্পনা উল্লেখ করতেই হবে চুক্তিতে। লিভ ইন সম্পর্কে থাকা মহিলা যদি চাকরিজীবী না হন বা নিজের উপার্জন না থাকে তবে সঙ্গীর কী কী দায়িত্ব থাকবে তাও উল্লেখ করতে হবে চুক্তিতে। যতক্ষণ পর্যন্ত লিভ ইন সম্পর্ক নিয়ে কোনো আইন তৈরি না হচ্ছে ততক্ষণ এই বিষয়টি দেখবে কর্তৃপক্ষই। জেলা স্তরে বিষয়টির রেজিস্ট্রেশন হবে। যুগল যদি পরবর্তীকালে কোনো সমস্যায় পড়েন তার অভিযোগও শুনবে কর্তৃপক্ষ। রাজস্থান হাইকোর্টের বিচারপতির নির্দেশে উল্লেখ রয়েছে, এখনও সমাজ লিভ ইন সম্পর্ককে অনুমোদন দেয় না। হিন্দু বিবাহ আইনে লিভ ইন সম্পর্কের কোনো উল্লেখই নেই। মুসলিম আইনেও এই সম্পর্ক স্বীকৃতি পায় না। কিন্তু এর আগে একাধিক মামলায় সুপ্রিম কোর্ট জানিয়েছে লিভ ইন সম্পর্ক অবৈধ নয়, এটি সম্পূর্ণ ব্যক্তিগত সিদ্ধান্ত। আনন্দ সংবাদ, শুভ সংবাদ। নদিয়ায় প্রথম বেথুয়াডহরি নাকাশিপাড়ার সুধাকরপুরে অত্যাধুনিকভাবে জলের পাইপলাইন পরিষ্কার করা হয়। মিস্ত্রি মনসুর আলী মণ্ডল। অফিস হোক কিংবা বাড়ি, দেওয়া হয় সার্ভিস বিশেষ পদ্ধতিতে স্বল্প খরচে। যোগাযোগ করুন mobile nine seven three four three four nine seven four five. কেমন আছেন জশপ্রীত বুমরা? এই প্রশ্ন ভারতীয় ক্রিকেট প্রেমীদের মধ্যে। সেই বর্ডার গাভাস্কার ট্রফির শেষ ম্যাচে চোট পেয়েছিলেন তিনি। তার চোট নিয়ে যথেষ্ট চিন্তিত ভারতীয় টিম ম্যানেজমেন্ট। এদিকে ফেব্রুয়ারি মাসে চ্যাম্পিয়ন্স ট্রফি রয়েছে, বুমরাকে পাওয়ার সম্ভাবনা কতটা তা নিয়ে প্রশ্ন রয়েছে। যদিও চ্যাম্পিয়ন্স ট্রফির আগে সুস্থ হয়ে উঠবেন তিনি, সেই আশাই করা হচ্ছে। ভারতীয় টিমের সঙ্গে কবে যোগ দেবেন তিনি তার আভাসও পাওয়া গিয়েছে। একাধিক রিপোর্ট অনুযায়ী দোসরা ফেব্রুয়ারি আবার তার স্ক্যান হবে। পিঠের চোট তাকে ভালোই ভোগাচ্ছে। এখনও বুমরার শারীরিক যে অবস্থা তাতে তিনি টিমের সঙ্গে যোগ দেবেন কবে তা অফিসিয়ালভাবে জানা যায়নি। তবে জানা গিয়েছে তিনি ভারত বনাম ইংল্যান্ডের তৃতীয় ওডিআই ম্যাচের আগে দলের সঙ্গে যোগ দেবেন। বোর্ডের এক সূত্র বলছে, স্ক্যান রিপোর্ট আসার পর খুব সম্ভবত আমেদাবাদে শেষ ওডিআইয়ের আগে জশপ্রীত বুমরা দলের সঙ্গে যোগ দেবেন।
বুমরার স্ক্যান রিপোর্ট পজিটিভ আসার সম্ভাবনাই বেশি। বেঙ্গালুরুর জাতীয় ক্রিকেট একাডেমিতে বোর্ডের মেডিকেল তত্ত্বাবধানে রয়েছেন তিনি। ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম ওডিআই ম্যাচ ছয় ফেব্রুয়ারি, দ্বিতীয় ও তৃতীয় ওডিআই ম্যাচ নয় ও বারো তারিখ। এরপর চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হচ্ছে উনিশে ফেব্রুয়ারি, সেখানে ভারতের প্রথম ম্যাচ বিশে ফেব্রুয়ারি। তার আগে বুমরা সেরে উঠবেন সেই আশাই করছে ভারতীয় টিম ম্যানেজমেন্ট। চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশগ্রহণ করার জন্য বুমরাকে হয়তো ফিটনেস টেস্ট দিতে হবে ইংল্যান্ডের বিরুদ্ধে তৃতীয় ওডিআইতে।